আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনা করেই শুরু করে দিলাম আমার ভিডিওটা। তো এই তো কফি খাচ্ছিলাম লেবু দিয়ে, এটা তো আমার নিত্যদিনের সঙ্গী। তারপর তো রেডি হয়ে মেয়েকে নিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলে যাচ্ছি। ঝিরঝির ঝিরঝির বৃষ্টি তো পড়ছেই, থামছেই না। তো এইভাবে হেঁটে হেঁটে চলে যাচ্ছি, যেহেতু স্কুলটা তো আমাদের কাছেই। তো আজকে আমি কিছু কথা বলবো। আসলে নিজেকে শুধু শিক্ষায় শিক্ষিত হলে একটা মানুষ কিন্তু শিক্ষিত হয় না, তার জন্য নিজের মনটাকে পরিষ্কার রাখতে হবে, চিন্তা ভাবনা পরিষ্কার রাখতে হবে, স্বচ্ছতা থাকতে হবে। আমরা কিছু মানুষ আছি, আমরা বলি যে আমরা মুখের উপরে কথা বলি, সত্যি কথা বলি, মুখের উপরে সত্যি কথা বলতে আমাদের মুখে বাঁধে না। কিন্তু তারা এটা ভাবে না যে সব কথাই মুখে বলা যায় না। এটা কিছু মানুষ আঘাতও পায়, কষ্ট পায়। তাই এটা একদমই করা ঠিক নয়। আমরা মনে করি মুখের উপরে ঠুস করে বলে দিলাম, কত ভালোই না হলো, কিন্তু এটা যে একটা মানুষ কতটা আঘাত পেতে পারে সেটা ধারণা তার থাকে না। তো যাই হোক, ভালো মন্দ মিশিয়ে আমাদের চলতে হয়, তবে খারাপটাকে উচিত আমাদের বর্জন করা। তো আমাদের মিটিং চলছিল, স্যার তো মিটিং করে চলে গেলেন। আমরা এখানে ইনচার্জ ম্যামের সাথে কথা বলছিলাম, সবাই বসে আছি। তো যাই বললাম, কখনো মানুষকে কষ্ট দিয়ে কথা বলাটা একদমই উচিত না। হয়তো আপনাকে সে প্রকাশ্যে কিছু বলতে পারছে না, বলবে না, বলতে পারলেও বলবে না, কিন্তু এটা তার দুর্বলতা নয়, এটা মাথায় রাখতে হবে। তো আমরা শিক্ষিত হয়েছি কি কি জন্য, কিসের জন্য? যদি আমরা সেটার মূল্যায়নই না করতে পারলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।